তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো।
আপনাদের জন্য।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। সকলকে শ্যামা পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ কালী পুজো, তোমরা ভিডিওটা পরের দিন দেখছো, আজ কালী পুজোর রাত। তো আমি এসছি বারাসাতের সমস্ত পুজোগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। চেষ্টা করব বড় বড় যত পুজো আছে বারাসাতের সবই তুলে ধরার, আর যদি কিছু বাদ যায় সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। এখন বন্ধুরা চলে এসেছি হৃদয়পুর ফ্রেন্ড সার্কেলের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। চলে এসেছি সন্ধানীর পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন সন্ধানীর প্যান্ডেলে ধীরে ধীরে প্রবেশ করা যাক। এবছর কিন্তু সন্ধানীর theme কিন্তু মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
কাজের মতো কাজ। কটা পুজো সেরা পুজো, তার মধ্যে একটা তালিকা তোমার পুজো চলে এসেছে। এবং
এখন এসে গেছি হৃদয়পুর ইউনাইটেড ক্লাবের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
এখন এসে গেছি বারাসাত আমরা কজন ক্লাবের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। ভিডিও শুরুতে যে প্যান্ডেলটা দেখিয়েছি হৃদয়পুর ফ্রেন্ড সার্কুলার, তার theme আর এই থিমটা কিন্তু এইট্টি পার্সেন্ট কিন্তু সেম। এখন চলে এসেছি আমরা সবাই ক্লাবের সামনে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি পূজা প্যান্ডেলের দিকে।
এটা প্রত্যেকে এবং আমাদের কারিগররা প্রত্যেকে কঠোর পরিশ্রম করে যাতে আমরা প্রত্যেকটা নিজেদের করতে পারি।
দু হাজার পঁচিশের খুবই ভাইরাল একটি পূজা প্যান্ডেল। ওদের এবছরের ভাবনা দ্বারকা এবং ভেতরে মাতৃ প্রতিমা এবছর সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে।
প্রত্যেক বছর নিজেদের তার ছিল কৈলাস, তিব্বতের কৈলাস, মানস কৈলাস, মানস সরোবরের তিব্বতের কৈলাস।
বারাসাতের সবচেয়ে জনপ্রিয় দু হাজার পঁচিশের পূজা প্যান্ডেল। চলুন ধীরে ধীরে প্যান্ডেলের দিকে আমিও যাই, আপনাদেরকেও নিয়ে যাই।
তার আগে অপূর্ব সুন্দর কারুকাজ আমরা দেখেছি। আর এবছর তো একেবারে ভিন্ন ধারা। আর পশ্চিমে রয়েছে আমাদের এই দ্বারকা, সেই চার ধামের একটি ধাম। আপনাকে অনেক কষ্ট করে গুজরাটে যেতে হচ্ছে না, আপনি আসছেন বারাসাতের বুকে নবপল্লী বয়েজ, আর এসে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেই দ্বারকা ভূমি। গুজরাটের সেই দ্বারকা ভূমিকে আমরা তুলে এনেছি, দ্বারকা নগরীকে আমরা তুলে এনেছি আপনাদের মাঝখানে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যে কোনো সমাধান হতে পারে, কারণ বারাসাতের বুকে সারা পৃথিবীর মানুষ, সেক্ষেত্রে প্রত্যেকের কাছে কিন্তু প্রত্যেকের কল্যাণ নয়, একদম না রাখতে হবে না।
খুবই সুন্দর বন্ধুরা দেখুন, এবং Krishna Kali যে প্রতিমা, সে প্রতিমা কিন্তু খুবই বড়।
এখন এসে গেছি বারাসাত জাগৃতি সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
কুমার সাহা, বিশিষ্ট চিকিৎসক,
এখন পৌঁছে গেছি তরুছায়া ক্লাবের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
উপদেষ্টা কৃষ্ণ দাশগুপ্ত মহাশয়। বিশ্ব বাংলা সংবাদের পক্ষ থেকে সেরা আলোকসজ্জা। ধন্যবাদ জানাই এই সকল কর্মকর্তাদের আমাদের চিন্তাধারাকে স্বীকৃতি দেওয়ার জন্য। এই সময়গুলো আমাদের চলতে শ্যামা যেমন প্রত্যেকের ঘরে আলো জেলে যেমন দেয়, ঠিক তেমন ভাবেই আলো জ্বালে আমাদের মুক্তির সন্ধানী। অর্থাৎ আমরা নতুন করে আলোর দিশা খুঁজে ফেলছি। আমরা চেষ্টা করেছি নিজের মনে অন্যায়।
এখন চলে এসেছি সাউথ ভাকড়াপল্লিতে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলে প্রবেশ করা যাক।
পারছি না মা, আর পারছি না। মা, শুনতে পাচ্ছ আমাদের কান্না? আমার ছোট্ট ভাইটা পেটের জ্বালায় কাঁদছে। এ দিদি, কি খেতে খুব খিদে পেয়েছে। মা, ওদের বলো, ওদের একবার বলো। ও কাকিমা, ও দিদা, শুনতে পাচ্ছ? আমরা বাঁচার মতো বাঁচতে চাই, শরীর ভালো রেখে পরিবারের মুখে না মা, তোমরা চলে যেও না। ওদের বলো এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। মা গো, এই পারছি না মা, আর পারছি না।
সঞ্চালনা আর পারছি না, পেটের জ্বালায় দুমুঠো ভাতের জন্য কাজ করতে করতে হাত দুটো লাল হয়ে গেছে। তোমরা চলে যেও না। তুমি বলো, এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। মাগো, একটু দাঁড়াও, আমরা মুক্তি চাই।
এখন এসে গেছি নবপল্লী ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এসে গেছি পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে। চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যায়। এবছর ওনাদের ভাবনা মাইসুর প্যালেস। তো চলুন এগানো যাক।
প্রশাসনের সহযোগিতায় আমাদের মণ্ডপে ধীরে ধীরে প্রবেশ করুন। আমরা আপনাদেরকে আপনাদের জন্য আমরা মণ্ডপ পরিদর্শনের ব্যবস্থা করেছি। আপনারা মা সারদা রোডটা ব্যবহার করুন। ধীরে সুস্থে আমাদের মণ্ডপে প্রবেশ করুন। মাতৃ প্রতিমা দর্শন করুন। আলোকসজ্জা।
এখন চলে এসেছি KnC regiment এর পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলে প্রবেশ করা যাক। খুবই সুন্দর কিন্তু আলোকসজ্জা KnC regiment এবার করেছে। বন্ধুরা, তোমাদেরকে যেই জায়গাগুলো আমি দেখালাম বারাসাতে, এটা কিন্তু একটা সার্কেল জোন। এইভাবে তোমরা যদি ঘোরো তাহলে বারাসাতের সমস্ত পুজোই কিন্তু তোমরা মোটামুটি দেখতে পারবে। ডাকবাংলো থেকে শুরু করতে হবে এবং চাপাটালিতে এসে শেষ করতে হবে, এইভাবে সার্কেলটা কমপ্লিট হয়। তো আমি কেএনসিতে এসে শেষ করছি, তার কারণ আমার কিছু পার্সোনাল কারণ রয়েছে, আমাকে আর আমি আর এগাতে পারছি না। তোমাদেরকে আমি তারপরে আরও কিছু পুজো রয়েছে সেগুলোর ব্যাপারে একটু ভালো করে বলে দেবো। তোমরা কেএনসি থেকে সোজা চলে আসবে চাপাটালি। চাপাটালি থেকে যেই রাস্তাটা টাকি রোডের দিকে যাচ্ছে সেই রাস্তাটা নেবে এবং সেই রাস্তা দিয়ে তোমরা এগিয়ে যাবে। তখনই দেখবে রাস্তার বাঁ সাইডে অনেক পুজো তোমরা পাবে। কি কি পুজো সেখানে পাবে তোমরা, এই যে আমি নিচে সব পুজোগুলোর নাম দিয়ে দিচ্ছি, এই পুজোগুলো তোমরা ওইদিকে গেলে দেখতে পাবে। আরও আছে, বাট ওগুলো বড় বড় পুজো যার নাম আমি দিলাম সেগুলো তোমরা দেখতে পাবে। এবং আমি ডেসক্রিপশানে ওয়ান বাই ওয়ান করে যেই যেই পুজোগুলো আমি ভিজিট করলাম সেগুলো পরপর পরপর লিস্টে নাম দিয়ে রাখবো। সেই নামগুলো তোমরা গুগলে সার্চ করলেই একদম প্যান্ডেলের পারফেক্ট লোকেশান তোমরা পেয়ে যাবে। পুজোর সময় একটু অসুবিধা হয়, পুলিশকে জিজ্ঞাসা করে নেবে, কেন যেটা গুগল ম্যাপে যে রাস্তাটা তোমাদের হয়তো সাজেস্ট করবে সেটা হয়তো নো এন্ট্রির জন্য বন্ধ থাকতে পারে। ওর জন্য যারা ভলেন্টিয়ার্স রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করে তোমরা যাবে, তো কোনো অসুবিধা হবে না। তো কেমন লাগলো বারাসাতের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এবং কাল তোমাদের জন্য নিয়ে আসবো মধ্যমগ্রামের ভিডিও। তো কালী পুজো মানে বারাসাত মধ্যমগ্রাম, আমি অন্তত পক্ষে মানি, যেহেতু আমার বাড়ি মধ্যমগ্রামে সেহেতু আমি মানি। তো তোমরাও আসো একবার, অন্তত পক্ষে লাইফে একবার এসে দেখাটা দরকার, তাহলে বুঝতে পারবে কি জিনিস বারাসাত মধ্যমগ্রামের কালী পুজো।